নমস্কার বন্ধুরা, Somnath & Mousumi-র পক্ষ থেকে আপনাদের স্বাগত জানাই। চলুন আজ ঘুরতে বেরিয়ে কার সঙ্গে দেখা হলো আপনাদের সঙ্গে একটু শেয়ার করি।
তোরা একটু বেরিয়ে পড়েছি বন্ধুরা ঘুরতে, কোথায় যাওয়া যায়, কোথায় ঘোরা যায় কাছাকাছি।
চলে এসেছি কল্যাণী সেন্ট্রাল পার্কে। পার্কটির পাশ দিয়ে আমরা মাঝের মধ্যেই যাই, কিন্তু ঢোকা হয় না পার্কটিতে। বাইরে দিয়ে দেখতে পাই বেশ সুন্দর সুন্দর ফুল দেখা যায়। পার্কটি বেশি কিছু নেই, পার্কটির ভেতরে ফাঁকাই বেশ, কিন্তু ফুলে ভরা পার্কটি জানেন। তাই চলে আসলাম আজকে। কিন্তু এসে মনে হলো যে আর কিছুদিন আগে আসলেই ভালো হতো। বেশ কিছু ফুল শুকিয়ে গেছে, তবুও যা দেখতে পেলাম বেশ ভালোই লাগলো। পার্কটিতে বেশি লোকও নেই, ফাঁকা ফাঁকাই পার্কটি। ছেলেটি আমার বেশ দৌড়ে বেড়াচ্ছে, খেলে বেড়াচ্ছে। চলুন আপনাদেরও একটু ঘুরিয়ে দেখিয়ে দিই পার্কটি। বন্ধুরা, সোশ্যাল মিডিয়াতে যার নাচ আমরা সব সময় দেখে থাকি সেই দিদি হলো অপরাজিতা। তো এখানে এসে তার সঙ্গেই আমার দেখা হলো। দেখুন ভীষণ ভালো লাগলো, অনেকক্ষণ তার সঙ্গে কাটালাম, অনেক গল্প হলো, আড্ডা হলো, ভীষণ ভালো লাগলো। তাই আপনাদের সঙ্গে একটু শেয়ার করলাম। চলুন আজ তবে আসি। ভালো লাগলে একটি লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন। আজ তবে আসি বন্ধুরা, দেখা হবে পরের ব্লগে। টাটা।